ব্যস্ত রাস্তার ধারে পুলিশের স্টিকার লাগানো স্কুটিতে বসে মদ্যপান করছেন এক তরুণী, টলেও পড়ে যাচ্ছেন। তেমনই একটি চাঞ্চল্যকর ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ভাইরাল হয়েছে ভিডিওটি, হইচই পড়েছে সমাজ মাধ্যমে। দাবি, ঘটনাটি উত্তরপ্রদেশের লখনৌ শহরের। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে রাতের অন্ধকারে ব্যস্ত রাস্তা দিয়ে একের পর এক গাড়ি চলে যাচ্ছে। সেই রাস্তারই ধারে দাঁড় করানো রয়েছে একটি স্কুটি। স্কুটিতে ‘পুলিশ’ লেখা। গাড়িটির ওপর বসে রয়েছে এক তরুণী, তার হাতে ম/দে/র বোতল। সেই বোতল থেকে প্রকাশ্যেই মদ খাচ্ছে তিনি। ইতিমধ্যে প্রচুর মানুষ দেখেছেন সেই ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে, হইচই পড়েছে সামাজিক মাধ্যম জুড়ে। ভিডিওটি দেখার পর ক্ষোভ প্রকাশ করেছেন নেটাগরিকরা। ওই তরুণী পুলিশের কর্মকর্তা কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। এক নেটাগরিক ভিডিওতে লিখেছেন, মনে হয় তরুণী পুলিশের কর্মকর্তা নন, তবে পরিবারের কোনো সদস্য পুলিশ হতে পারে। আজকাল একটি প্রবণতা তৈরি হয়েছে, যদিও বাড়ির কেউ পুলিশ হন তাহলে সারা পরিবারের গাড়িতে পুলিশ স্টিকার লাগিয়ে ঘোরে। ভাইরাল পোস্টে সরাসরি ট্যাগ করা হলেও লখনৌ পুলিশ ভিডিওটি সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি।